আপনি আমার বড় ভাইয়ের লগে এত বড় বাটপারি কেমনে করলেন?
আমি কারোর টাকা মাইরা খাই নাই, তোদেরটাও কেমন ব্যবস্থা করতেছি ভাই।
টাকা এই
ভাই ভাই ভাই, আমার কথা শোন। সময় না দিলে কেমনি কি? আরে কত সব কিছু করা যায় নাকি?
এই এই এই, হাও।
আব্বা কিছু করো আব্বা।
আমার এই ব্যাগের মধ্যে সব টাকা আছে, আমি টাকা দিয়ে দিতেছি।
আপনি আমার বড় ভাইয়ের লগে এত বড় বাটপারি কেমনে করলেন?
বাইরে বাইরে বাইরে, মাথাটা ঠান্ডা কর। খালি তোর বড় ভাই না, আরো 5-6 জন আছে। আমি দেখতেছি কি করা যায় ভাই।
আরে বাইরে দেখাতেই বাদ দেন আপনি। আপনি যে এর আগেও মাইসের টাকা মাইরা খাইছেন এটা আমাকে জানা আছে।
ভাই ভাই ভাই, এটা ভুল শুনছস, ভুল শুনছস। আমি কারোর টাকা মাইরা খাই নাই, তোদেরটাও কেমন ব্যবস্থা করতেছি ভাই।
টাকা যদি না মাইরা খায়া থাকেন তাহলে আমাকে টাকা দিয়ে দেন, আমরা যাই গা।
আচ্ছা ঠিক আছে,
ভাই একটু শান্ত হন, শান্ত হন।
চাচি আপনি কোনো কথা কইেন না, আপনি এমন একটা বাটপার পোলা জন্ম দিচ্ছেন।
ভাই একটু শান্ত হন, একটু শান্ত হন।
আমার আর কয়েকটা দিন সময় দে ভাই।
দেহাদের কিছু নাই ভাই, আপনি আমাকে টাকা দিয়ে দেন।
টাকা কোথায় দেবো? এই
দিবে কয়টা দিন একটু সবুর করো।
ভাই
একটু
না বুঝতে পারছি এভাবে হইব না। এই
ভাই ভাই ভাই, আমার কথা শোন। আমার কয়েকটা দিন সময় দে, আমি দেখতেছি। আম্মা, সময় না দিলে কেমনি কি? আরে কত সব কিছু করা যায় নাকি?
এই এই এই, হাও হাও, কি হয়েছে? তোমরা আমার জামাইরে এরকম ভাবে পাঁজা করে নিয়ে যাইতেছো, কি হয়েছে?
বাটপারি করছে, বিদেশের নামে টাকা নিছে।
বিদেশের নামে টাকা নিছে মানে? এই
আব্বা, ও আসলে বিদেশে লোক পাঠানোর ব্যবসায় নামছিল, ওই লোকদের মধ্যে কে জানি ও টাকা মাইরা খাইতেছে, এখন সব লোক এসে ওরে ধরছে। আব্বা, আব্বা কিছু করো আব্বা।
বেয়াই আমার পোলাটার ওরা ধরে লয়ে যেতেছে, থানায় দিব কয়।
আচ্ছা আচ্ছা, কত টাকা পাইবা?
মানে 7 লাখ।
7 লাখ টাকা। মাত্র 7 লাখ টাকার জন্য এই হানেফ খার জামাইরে তোমরা হাত বোড়া করে কলার ধরে পুলিশের কাছে দিয়ে দিবা, সেইটা আমি থাকতে তো হইতে দিব না। হাত ছাড়ো, হাত ছাড়ো। তোমাকে টাকা, যত টাকা পাইবা একটা একটা করে হিসাব দাও। আমার এই ব্যাগের মধ্যে সব টাকা আছে, আমি টাকা দিয়ে দিতেছি।
তাহলে দিয়ে দেন আমাকে টাকা, আমরা যাই গা।
হ্যাঁ হ্যাঁ, দিয়া দিব। তার আগে তোমরা লিস্ট করো কে কত পাইবা। এখানে বসো, আমি জামাইরে নিয়ে ঘরে যাইতেছি। জামাই চলো তো, ঘরে চলো, চলো, আসো আসো, আমার লগে কথা আছে, আসো।
লিস্ট করুন।
আব্বা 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 আব্বা, আমার কথাটা শুনেন আব্বা। আপনি যতদিন ইচ্ছা এই বাড়িতে থাকেন, আপনি যাইবেন না আব্বা। তাছাড়া আজকে আপনি আমার মান সম্মান ইজ্জত বাঁচাইছেন আব্বা।
বাবারে, ইজ্জত বাঁচানোর মালিক উপরওয়ালা, তার উপর ভরসা রাখতে হয়। আমি আসি,
আব্বা, এই ভর দুপুরবেলা আপনি কই যাইতেছেন? তাছাড়া আপনি প্রেশারের রোগী, আপনি অসুস্থ, এই অবস্থায় আপনি বাড়ি যাইতে পারবেন না।
আমি বাড়ি যাব না রে বাবা,
বাড়ি যাবেন না? তাহলে কই যাবেন?
বৃদ্ধাশ্রম।
বৃদ্ধাশ্রম?
হ্যাঁ রে মা, বৃদ্ধাশ্রম। মানে আমি যখন তোগো বাড়ি থেকে নিজের বাড়িতে যাই আমি যেদিকে তাকাই খালি চারদিকে আমার এই সুলতানা মামুনি আর তোর মায়ের ছবি দেখি। ওই বাড়িতে আমি কেমনে থাকুম কো? আমি থাকতে পারুম না। এই কথা একজন শোনার পরে কইল কি, তুমি এক কাজ করো, তুমি বৃদ্ধাশ্রমে চলে যাও। আমি তখন সেই সিদ্ধান্তই নিলাম। বাড়িঘর সব বেচা দিয়া এতগুলো টাকা আমি কি করব, আমার টাকার এত দরকার কি? তখন এই টাকাগুলো তোর কাছে দেওয়ার জন্য এসা যখন দেখলাম জামাই বাবাজির ওই বিপদ, একটা মনে শান্তি পাইলাম যে জামাই বাবাজিরে আমি এই বিপদের সময় বিপদ থেকে তারা রক্ষা করতে পারছি রে মা। শান্তি।
আব্বা।
কাঁদিস রে মা, কাঁদিস নে।